সংগ্রামীনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা দাসী বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ জাতীয় নির্বাহী কমিটি নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের এবং অঙ্গ সংগঠনের সহল্প সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীরা ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এই আষাঢ়স্য মেঘাচ্ছন্ন পরিস্থিতিতে ঢাকা মহানগরের আনাজ, কারাজ ওয়ার্ড থানা থেকে শুরু করে প্রতিটি ইউনিট থেকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই বার্তা শেখ হাসিনা শুনতে পারেন না বা ইচ্ছা করেই শুনতে পারেন না শুনতে চান না তিনি বলেছেন কদিন আগেই বলেছেন আমি জনগণের কাছ থেকে সরে গেলে মারা যাব আপনি এই কথা বলেছেন এই দুই তিন দিন আগে আপনার আপনার সরকারের রাজনৈতিক অপবৃত্যু রাজনৈতিক অপবৃত্ত তো আগেই হয়ে গেছে আপনার সাথে জনগণ আছে আপনি একটু ভুল করে বলেছেন আপনার কাছ থেকে র্যাব পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী সরে গেলে আপনি আর ক্ষমতার মষ্টদে থাকতে পারবেন না আওয়ামী লীগ সরকারের অপমৃত্যু ঘটবে এটাই সত্য কথা এটাকে আপনি ঘুরিয়ে বলেছেন জনগণের নামে আপনি বলেছেন এই জনগণকে তো আপনি পছন্দ করেন না এই জনগণকে তো আপনি তালাক দিয়েছেন বাংলাদেশের জনগণকে তো আপনি শত্রু দুশ্মন মনে করেন যদি তা না মনে করতেন এমনকি বাস মালিক সমিতির নির্বাচনেও অবাধ সুষ্ঠু নির্বাচন হয় না জাতীয় সংসদ সুপ্রিম কোর্ট জেলাবার থেকে শুরু করে কোথাও স্কুল কমিটি কোথাও সুষ্ঠু নির্বাচন নয় নেই সব আওয়ামী লোকদেরকে বসাতে হবে এইটা হচ্ছে আপনার পলিসি এইটা হচ্ছে আপনার নীতি আর আপনি আপনি বলেছেন যে জনগণ থেকে সরে গেলে আপনার মৃত্যু হবে আপনি এটা ঘুরিয়ে বলেছেন উল্টোটা বলেছে র্যাব পুলিশ না থাকলে আপনার সরকার আপনার সরকারের ময়ূর সিংহাসন রাজপথে লুটোপুটি করবে এটা কি আপনি জানেন শেখ হাসিনা এটা আপনি জানেন কিন্তু তারপরেও আপনি জনগণকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কথাবার্তা আপনি বলছেন আপনি ইন্ডিয়াতে গেছেন অনেকেই বক্তব্য রেখেছেন এখানে আপনি ভারতে গিয়েছিলেন অনেকে বলে আপনি বিমানে কয়েক কার্টুন কয়েক ঝুড়ি ইলিশ মাছ নিয়ে গেছেন মমতা ব্যানার্জিকে ম্যানেজ করার জন্য মমতা ব্যানার্জির জন্য ইলিশ মাছ নিয়ে গেছেন আর কেন্দ্রের মোদীর তাকে তো তিনি বাংলাদেশটাই লিখে দেওয়ার প্রচেষ্টা নিয়েছে অনেক চুক্তি করেছেন অনেক মেমোরান্ডাম বা আন্ডারস্ট্যান্ডিং করেছেন অনেক লেটার অফ ইন্টেন্টে সই করেছেন অনেক কিছু করেছেন আপনি কেন করেছেন এইটা আমরা জানি যে আপনার অবৈধ নির্বাচন সাতই জানুয়ারির ডামি নির্বাচন আপনার তিরিশে ডিসেম্বরের নির্বাচন আগের রাত্রে হয়ে যাওয়া প্রত্যেকটি অবৈধ নির্বাচন প্রত্যেকটি অগণতান্ত্রিক নির্বাচন জনগণকে বন্দী করার নির্বাচন আপনি করেছেন আর আপনার সেই অবৈধ নির্বাচনকে বৈধতা দান করেছে দিল্লি দিল্লি বৈধতা দান করেছে এই কারণে আপনি বাংলাদেশের জমি জায়গা সব কিছু তাদের কাছে ইজারা দিতে চান আপনার স্বাধীনতা আপনার সার্বভৌমত্ব এগুলো কোনো কিছুর দরকার নেই আপনি সব কিছু ইজারা দিতে চান আজকে জনগণ ভুষে উঠেছে আজকে জনগণের যে ইচ্ছা আমার বাংলাদেশ আমাদের মতো থাকবে আমার স্বাধীনতা আমরা রক্ষা করব। আমাদের সার্বভৌমত্ব আমরা সেটা প্রোটেক্ট করব। আর আপনি সেই সার্বভৌমত্বকে দুর্বল করে আপনি ওদেরকে সুযোগ করে দিচ্ছেন বাংলাদেশের পেট চিরে বুকের মধ্যে দিয়ে রেল লাইন নিয়ে যাওয়ার জন্য কেন করছেন কারণ ওরা আপনাকে বৈধতার সিল দিয়েছে এই কারণে দিয়েছেন বন্ধুরা আমার যারা আমাদের পানি দেয় না যারা আমাদের সীমান্তে লোক হত্যা করে যারা আমাদের এখানে পেঁয়াজের দাম বেড়ে গেলে পরে ভারতে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় বাংলাদেশে তারা আপনার বন্ধু হতে পারে কিন্তু বাংলাদেশের জনগণের বন্ধু নয় বন্ধুরা আমার পশ্চিমবঙ্গে এবং আসামে ওখানে আপনার অনেক মুসলমান তারা ইন্ডিয়ার মুসলমান ওদেরকে বাংলাদেশি বলে আপনার মোদী সাহেবের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই তিনি বলেছেন এরা বাংলাদেশ থেকে আসা এরা উই প্রকারবত যারা উই প্রকারবত বলে তাদের নিজের দেশের মুসলমানদেরকে বাংলাদেশি মুসলমান বলে তারা আমাদের বন্ধু হতে পারে তারা আমাদের কোনো ভালো চায় এই কারণেই এই যে রেললাইন এই যে সীমান্ত হত্যা এই যে রক্তাক্ত ঘটনা সমস্ত কিছুকে বৈধতা দেওয়ার জন্যই এদেশের জাতীয়তাবাদের প্রতীক দেশপ্রেমের প্রতীক গণতন্ত্রের প্রতীক তাকে দুই হাজার সালে গ্রেপ্তার করা হয়েছে গণতন্ত্রের মা দেশ বেগম খালেদা জিয়া সুতরাং বলবে কে রেলওয়ের কথা বলবে কে করিডোরের কথা বলবে কে সীমান্ত হত্যার কথা বলবে কে বলার একটাই কণ্ঠস্বর সেটা দেশ বেগম খালেদা জিয়া বন্দী বন্দি করে খাবারের মধ্যে ওষুধ দিয়ে ক্রমান্বয়ে ধীরে ধীরে তাকে আজকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা এই প্রচেষ্টার আমরা প্রতিফলন দেখছি আজকে অসম চুক্তি একতরফা চুক্তি জনবিচ্ছিন্ন একটি সরকারের চুক্তি বন্ধুরা আমার এইটা আজকে জনগণ মানবে না আমি আগেও বলেছি আর কেউ নয় এই দেশের সবচাইতে বড় শত্রু এই দেশের সবচাইতে বড় বিষাক্ত সাপ সেটি হলেন হাসিনা ভাইপার এই হাসিনা ভাইপারের এর থেকে আজকে আমাদেরকে সাবধান থাকতে হবে আমি অবিলম্বে দেশনেত্রী বেগম জিয়া নিঃস্বর্ত মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি খোদা হবে বাংলাদেশ জিন্দাবাদ